বাবার কবর দেখতে আইসা আজকে মনে হয় মাকেও হারায়া চির এতিম হয়ে বাড়িতে যাবা। আমার প্রচন্ড পেটের ভিতরে ব্যথা করতেছে, আমি মনে হয় আর বাঁচবো না। ও দাসী আয়মান, আমার শিশু মুহাম্মদকে তার দাদার হাতে তুমি পৌঁছে দিও। এমন এক অবস্থা হয়ে গেল, তার মা আমেনার কথা বলতে পারে না। মায়ার নবী এবার মা মা বলে ডাকে, আর কোনো সাড়া দেয় না।
মায়ার নবী একদিন জংলার কিনারায় মাঠের পাশে দাঁড়াইয়া অন্য বাচ্চাদের খেলা দেখতেছে। এমন অবস্থায় সন্ধ্যা হয়ে গেছে, আধার হয়ে গেছে, সবাই বাড়িতে চলে গেছে। শিশু নবী বাড়িতে যায় না, ওখানে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে আর ডানে বামে তাকায়। এমন অবস্থায় মায়ার নবীর চাচা আবু জাহেল এসে ডেকে বলে, ও ভাতিজা মুহাম্মদ, রাত্রি হয়ে যাচ্ছে, এখনো কেন এখানে বসে আছো? চলো বাড়িতে চলো। মায়ার নবী ডেকে বলে, চাচা যান, না না, আমি বাড়িতে যাব না। আবু জাহেল মায়ার নবীর চাচা ডেকে বলে, কেন যাবা না? বলে, ও চাচা যান, প্রতিদিন তাকায় দেখি বাচ্চাদের খেলা শেষে সন্ধ্যা যখন নেমে আসে, মুরব্বী বয়সের কিছু লোক এসে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে কোলের ভিতরে নিয়ে গালে মুখে চুমু খেয়ে বাড়ির দিকে নিয়ে যায়। ও চাচা যান, আজ পর্যন্ত আমাকে এরকম করে কেউ নিতে আসলো না। ও চাচা যান, আমার বাবাকে আজ পর্যন্ত আমি দেখি নাই, আজকে আমার বাবা যদি না আসে আমি বাড়িতে যাব না। মায়ার নবীকে আবু জাহেল অনেক বলার পরেও নিতে পারল না। শিশু নবীর বয়স তখন ছয় বছরের মতো হবে। এমন অবস্থায় আবু জাহেল বাড়িতে চলে গেল। গিয়ে বলে, ও আমিনা, তোমার শিশু মুহাম্মদকে দেখেছি ওই মাঠের কিনারায় একা একা বসে কান্না করে, যাও যাও তাড়াতাড়ি যায়া নিয়ে আসো, না হলে কিন্তু জঙ্গলার প্রাণীরা আক্রমণ করে ফেলবে। মা আমিনা তার মা চলে গেল দৌড় দিয়ে, গিয়ে দেখে শিশু মুহাম্মদ, শিশু নবী জংলার কিনারায় বসে বসে কান্না করে আর ডানে বামে তাকায়।
তার মা আমিনা ডেকে বলে, ও বাবা, সন্ধ্যা হয়ে গেল, আদার হয়ে গেল, এখনো কেন এখানে বসে আছো? চলো বাড়িতে চলো। মায়ার নবী বলে, ও মা, যাব না, আজকে আমার বাবা যদি আমাকে না নিতে আসে আমি বাড়িতে যাব না। তার মা আমিনা বলে, বাবা, তোমার বাবা তো আসবে না কোনোদিন, তোমার বাবার আসার তো ক্ষমতা নাই। মায়ার নবী বলে, না, আমি তাহলে বাড়িতে যাব না মা, আমার বাবাকে আজ পর্যন্ত আমি দেখি নাই, আমার বাবাকে দেখার জন্য আমার মন বড় পাগল, আমি আমার বাবার কোলে উঠতে চাই মা, আমার বাবার কাছে তুমি আমাকে নিয়ে যাও। মায়ার নবীর শিশু নবীর মা আমেনা ডেকে বলে, ও বাবা ঠিক আছে, আমি তোমার বাবার কাছে নিয়ে যাব, আজকে বাড়িতে চলো। তার মা আমেনা এবার কোলের ভিতরে নিয়ে বাড়ির দিকে রওনা। বাড়িতে যাওয়ার পর তার দাদা আব্দুল মুত্তালিবের কাছে ডেকে বলে, ও শ্বশুর আব্বা শুনিন, আপনার নাতি আজকে এই এই ঘটনা করেছে, তিনি তার বাবার কাছে যাবে, বাবাকে দেখার জন্য বড় পাগল। আব্দুল মুত্তালিব বলে, ঠিক আছে, তাহলে আগামীকাল তুমি আর শিশু মুহাম্মদ আর দাসী আইমান চলে যাবা সেই আমার ছেলে আব্দুল্লাহর কবরের কাছে, তার বাবার কাছে নিয়ে যাবা, বাবার কবরকে দেখা নিয়ে আসবা। আল্লাহর কি এমন পরীক্ষা, আল্লাহ রব্বুল আলামিনের খেলা বোঝা বড় দায়। আগামীকাল এবার দাসী আইমানকে নিয়ে মা আমিনা আর শিশু মুহাম্মদ রওনা হয়ে গেছে, তার সেই বাবার কবরের কাছে যাবে। যাইতেছে যাইতেছে, যেতে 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 মায়ার নবীর বাবার কবরের কাছে পৌঁছে গেল। এমন অবস্থায় মা আমেনা ডেকে বলে, ও মুহাম্মদ, ও আমার কলিজার টুকরো, তোমার বাবা তো দুনিয়ায় নাই, তোমার বাবা তো এই কবরের ভিতরে শায়িত আছে, তোমার বাবার কবর এটা, এই যে তোমার বাবা এখানে শুয়ে আছে। মায়ার নবী বাহন থেকে নেমে বাবার কবরের কাছে গিয়ে এমন এক কান্না, মায়ার নবী কাঁদতেছে, দাসী আয়মান কাঁদে, মা আমিনাও কাঁদে, এমন এক কান্না ঠেকানো যায় না। মায়ার নবী আব্বা আব্বা বলে ডাকে আর কাঁদে। দাসী আয়মানটা কান্না ঠেকায় রাখতে পারল না। এমন অবস্থায় এক পর্যায়ে মায়ার নবীর মা আমিনা ডেকে বলল, ও দাসী আয়মান, আমার পেটের ভিতরে যেন কেমন একটু ব্যথা করে, আমাকে ধরো, আমার পেটের ভিতরে ব্যথা উঠেছে। তার মা আমিনা এবার পেটে ব্যথায় কাতর, আস্তে আস্তে পেটে ব্যথা বাড়ি হতে লাগলো, বাড়তে লাগলো। মায়ার নবী এবার মায়ের কাছে এসে মা মা বলে ডাকে। তার মা আমিনা ডেকে বলে, ও মুহাম্মদ, বাবার কবর দেখতে আইসা আজকে মনে হয় মা কেউ হারায়া চির এতিম হয়ে বাড়িতে যাবা। আমার প্রচন্ড পেটের ভিতরে ব্যথা করতেছে, আমি মনে হয় আর বাঁচবো না। ও দাসী আয়মান, আমার শিশু মুহাম্মদকে তার দাদার হাতে তুমি পৌঁছে দিও। এমন এক অবস্থা হয়ে গেল, তার মা আমেনার কথা বলতে পারে না। মায়ার নবী এবার মা মা বলে ডাকে, আর কোনো সাড়া দেয় না। এক পর্যায়ে মায়ার নবী শিশু নবীর মা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। নবীজি এবার চির এতিম হয়ে গেল। কেমন এক আল্লাহর পরীক্ষা, বাবার কবর দেখতে আইসা মা কেউ বিদায় জানায়, মা কেউ হারায় ফেললো। দাসী আয়মান এবার মায়ার নবীকে নিয়ে গেল, মায়ার নবীর মাও চলে গেল। এমন এতিম নবী তবু আমাদেরকে ভুলে নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ও নবী, আমি কি আপনাকে এতিম অবস্থায় পাই নাই? এই শিশু নবী এবার ছয় বছরে মা কেউ হারিয়ে ফেললো। দুনিয়ায় আসার আগেই আল্লাহ রাব্বুল আলামিন তার বাবাকে নিয়ে গেল। ছয় বছর বয়সে মাও হারায় ফেললো। এতিম নবী, শিশু নবী এবার আস্তে আস্তে বড় হতে লাগলো। মায়ার নবী আজও আমাদেরকে ভুলে নাই। কত মার মায়ার নবী আমাদের জন্য খেলো।
তায়েফের ময়দানে মায়ার নবীর পালক সন্তান জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার নবীর সাথে ছিল। মায়ার নবীর পালক সন্তান জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, আমি ওই দিন মায়ার নবীর সাথে ছিলাম, আমি তাকা দেখলাম যখন তায়েফের জমিনের ভিতরে মায়ার নবী পদার্পণ করলো, মায়ার নবীর শরীরের ভিতরে ডান দিক থেকে পাথর নিক্ষেপ করতেছে, বাম দিক থেকে করতেছে। আমি সামনে গেলে পিছন দিক থেকে মারে ওরা, পিছনে গেলে সামনের দিক থেকে মায়ার নবীর শরীরের ভিতরে পাথর নিক্ষেপ করে। চতুর্দিক থেকে এমন ভাবে পাথরগুলো নিক্ষেপ করা শুরু করলো, আমি ঠেকাইতে পারলাম না। আমার কাছে একটা চাদর ছিল, আমি মায়ার নবীর শরীরটাকে চাদর দিয়ে ঢেকে দিলাম। ওই চাদরটা রক্তে ভিজে টুপু টুপু হয়ে রক্তগুলো চাদর বেয়ে বেয়ে মাটিতে পড়া শুরু হয়ে গেল। মায়ার নবীর শরীর থেকে এত রক্ত বের হলো ওই দিন, মায়ার নবীর শরীর থেকে ফিনকি দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়ে গেল। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি আমার নখে দিয়ে দিয়ে আমি মায়ার নবীর শরীর থেকে পাথরগুলো এরকম করে উঠায়া দিয়েছিলাম। চিনল না তায়েফবাসী আমার মায়ার নবীকে, অথচ তবুও আল্লাহর কাছে বরদোয়া করে নাই। কেমন নবী আমরা পেলাম, অথচ ওই নবীর আদর্শ আজ আমাদের ভিতরে নাই।
আজ নবী আমাদের জন্য রওজার ভিতরে বসে বসে কাঁদে।
ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশে হারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পলসিরত মিজানে, নবী বিনে কে তরাবে পলসিরত মিজানে।
এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও দান দান মুবারক
শহীদ করলেন ওহুদেরই ময়দানে।
নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।